এবার মেয়েদের মধ্যে কেউ? 3, 2, 1 and time's up. কটা হলো? 1 2 3 4 5। এবার তুমি? 3 2 1, time's up. যেটা আমরা দেখতে পাচ্ছি ওখানে সেটা রিক্রিয়েট করবে তুমি। কি নাম তোমার?
Subarna.
All the very best. তোমার সময় শুরু হচ্ছে এখন। 3 2 1 and time's up. 1 2 3 4 5 6 7 8 9 10 11 10 10 10, মোটামুটি তাই যাচ্ছিল। আমি ভাবছিলাম যে টাই হবে, আবার তাহলে একটা টাই ব্রেকার করতে হবে, কি করব। তখনই ও এলো। প্রথম যেভাবে শুরু করেছিল আমার মনে হচ্ছিল না 10 কেন 5ও এগোতে পারবে না। স্কোর করেছে হাইয়েস্ট 11। সুবর্ণা চলে এসো, তুমি যোদ্ধা হয়ে গেছো আজকের, তুমি যোদ্ধা অফ the day. কি করতে হবে বলো তো এবার তোমাকে?
কি?
গেস করো। প্রথমে মুকুটটা পরতে হবে, পরে ফেলো। এবার এইটা তোমার। এবার একটা সুন্দর ছবি চাই আমার, ভালো করে পোস্টটা দাও। যোদ্ধা অফ the day এর জন্য রয়েছে সঙ্গীত বাংলা এবং প্রাণের তরফ থেকে একটা করে টি শার্ট, সঙ্গীত বাংলার তরফ থেকে সিডি এবং ডিভিডির একটা কালেকশন, প্রাণের তরফ থেকে ক্র্যাকর একটা প্যাকেট এবং প্রাণ লিচি ড্রিঙ্কের একটা বটল রয়েছে সেনকো গোল্ডের তরফ থেকে গিফট ভাউচার্স। Thank you.